আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, sheayela vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, চাইলে আপনারা ওখান থেকে ফলো করে আসতে পারেন। আর আজকে কালকে আপনার রাত্রে মাংসর কিমা, তারপর তানজিরা মেয়োনিজ বানাইছিল, তো এরকম স্যান্ডউইচ করে রাত্রে খাইছি। খাওয়ার পরে অল্প একটু ছিল, তো এটা মানে বেশি দিন ফ্রিজে রাখার মানে এগুলা দরকারও নাই। সকালবেলা বের করে ফেললাম, বের করে দুইটা রেডি করলাম তানজিরা তাফসিরের জন্য। আর সাথে আছে মিষ্টি, আর মিষ্টি দিয়া খায়া নিব আজকে। এই এই আর কি আজকে সকালের নাস্তা। মাঝে মাঝে ভালোই লাগে যদি নাস্তা না বানাই। নাস্তা বানাইতে গেলে তো অনেক সময় চলে যায় নাস্তার পিছনে। হয়তো ভাজি রান্না করো, নাহলে একটা ডাল রান্না করো, নাহলে ডিম ভাজো, সময় লাগে, সব কিছুই সময় লাগে। যাই হোক, তো এখানে গরম গরম চাটাও হয়ে গেছে। চা বসাইয়াই আসছি, চুলাটা ডিপ ডিপ করে দিয়া কমায়া একেবারে তারপর খায়া নিলাম। আর আজকে মিষ্টি দিয়া আপনার নাস্তা করছি, তো এখন চা খাওয়ার পরে মনে হইতেছে কি যে চার মধ্যে মনে হয় যে মিষ্টি দেই নেই কে, এরকম মনে হইতেছে আমার কাছে। হ্যাঁ, সবার কাছে হয় কিনা জানি না, আমার কাছে মিষ্টি খাওয়ার পর চা খাইলে এরকম লাগে, চাটা মিষ্টি লাগে না। যাই হোক, আপনার চা খাইলাম, খাওয়ার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে যত কাজকর্ম আছে ঘরের সব কিছু একেবারে ওকে ডান করলাম। ঘরের কাজকর্ম করে তারপর আমি রান্না করতে আসি সব সময়, তাহলে নিজের কাছে শান্তি লাগে। আর ঘর যদি অগোছানো থাকে, আমি রান্নার জন্য চলে আসি, হ্যাঁ, তাহলে ভাল লাগে না।
আর গোছানো থাকলে কোনো টেনশন নাই। একবারে আমি এখন রান্না করতে আসছি, রান্না শেষ হলে হ্যাঁ রান্নাঘর কিন্তু মোছা থাকে, তারপরও রান্না করলেও তেল ছিটা আসে, ময়লা হয়, অবশ্যই ময়লা হয়। আমি কোটাকাটি করি, ময়লা হয় না? ময়লা হয়। তো তখন আবার আপনার মনে করেন যে রান্নাঘরটা যতটুকু ময়লা হয় মুছে বের হয়ে গেলেই হয়ে যায়, এই আর কি। তো আসলে ঘর গৃহস্থর কাজকর্ম, সবার কাজ সবার সাথে ম্যাচ হয় না। এক একজন গৃহিণী এক একভাবে তার ঘর সংসারটারে সামাল দেয়, চালায় বা চালায় আনে, এই আর কি। হ্যাঁ, তারপর আপনার মনে করেন যে একসাথে ডালগুলা সিদ্ধ করে নিলাম, মুগ ডাল, তারপর মুসুরির ডাল, অ্যাঙ্কার ডাল, ওইরা বাটিতে নিয়ে নিলাম। আর আজকের জন্য ওই এটার ভিতরেই তো সিদ্ধ দিছি, তো আজকের জন্য আবার এটার মধ্যেই নিয়ে নিলাম। আর ডালের কালারটা দেখো, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমার তো শীতের মধ্যে যে টমেটো কিনা রাখি না, টমেটো ফ্রোজেন টমেটো দিয়ে দিই যখন এই যে বেশি করে ডাল সিদ্ধ করি, ওই কারণে আরও টমেটো দেওয়ার কারণে ডালের কালারটা খুব সুন্দর হয়। আর তাছাড়া আপনার টমেটো না থাকলে আমি লেবু দিই। টমেটো সবসময় ফ্রিজ থেকে ফ্রোজেন টমেটো বের করা করাও সবসময় ইচ্ছা হয় না, অনেক সময় আলসামি লাগে যে কি আবার বের করতে যাব, আজকে লেবুর রস দিয়ে দিই। লেবুর রস দিয়ে দিলেও আপনার মনে করেন যে খুব সুন্দর কিন্তু হয় ডালের কালারটা। তো আপনার মনে করেন ডাল এভাবে রান্না করি, তাকাইলে আপনার নিচে দেখা যাবে যে আসলে আমি কতগুলো ডাল দিছি এখানে। এরকম হইলে ডালে চেহারাটা খুব সুন্দর লাগে। আর যে জিনিস না দেখতে সুন্দর হয় ওই জিনিস খাইতেও কিন্তু ভাল লাগে। তারপর ডাল তো হয়ে গেল। আর এখানে আপনার মনে করেন যে মাংস রান্না করব, মাংস রান্না করব। তার জন্য আপনার মনে করেন যা যা দেওয়া দরকার মশলাপাতি, হ্যাঁ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, তারপর গরম মশলার গুঁড়া। এখন আবার কি দিলাম যে ধনিয়ার গুঁড়া দিতে তো ভুলে গেছি, একটু দিয়ে দিই, আছে যখন, যেহেতু সবসময় খাই না, দেখা যায় শেষ হলে আর আনা হয় না। হ্যাঁ, থাকলে দিই, না থাকলে দিই না, এই আর কি। আর তাছাড়া নিচে মানে আমি যখন নিচে নামি না, তখন আর কি আপনার মনে করেন যে যেগুলা মশলাপাতি আমার দরকার, বিশেষ মশলাপাতি আমি আবার কিনা নিয়ে আসি। আর পুরুষ মানুষ যেমন ধরেন আপনার প্রাণের স্বামী, এত কিছু কিন্তু বলা যায় না, এত কিছু বললে মাথা গরম হয়ে যায় গা, যে এত কিছু ভয় পাওয়া যায়। তো ওই কারণে দেখা যায় যে অনেক দিন পর্যন্ত দেখা যায় যে ধনিয়ার গুঁড়া থাকে না, জিরার গুঁড়া থাকে না, আবার আমি নিচে নামলে নিয়ে আসি, বা অনেক সময় তানজিনা আসার পথে নিয়ে আসলো, এরকম আর কি। তারপর আজকে একটু যত্ন করে গরুর মাংসটা রান্না করতেছি। ফ্রিজে টক দই ছিল, একটা টক দই আনলে সেই যে কাচ্চি বিরিয়ানির জন্য টক দই নিয়ে আসছিলাম, এই এতদিন ছিল, অল্প অল্প করে দিই তো। টক দই তো আপনার মনে করেন যে একটা টক জিনিস, অত তো বেশি দেওয়ার দরকার নাই, অনেক দিন জায়গা, এক মাস চলে যায় এই আর কি। আজকে আলু দিয়া খাইতে ইচ্ছা করছিল, যে আলু দিয়া খাই না অনেক দিন ধরে। আর বেগুন ভাজলাম, সাথে কাঁচামরিচ নিলাম, আর আছে ডাল। ও কাঁচামরিচ দিয়া বেগুন ভাজা দিয়া খায় নিতাছি। বেগুন তো আপনার ওই যে বেগুন ভাজার জন্য আপনার ওই যে গোল বেগুনগুলো আছে না, ওই বেগুনগুলা ভালো। যাই হোক, আমার আসলে দরকার ছিল একটা শাক ভাজি বা ভর্তা, যেহেতু শাক ভাজি কিছুই নাই, লম্বা চিকন বেগুনগুলা ছিল, তো ওগুলাই আমি কি করছি লম্বা লম্বা করে কাটছি। এখন এগুলা যদি গোল গোল করে কাটতে যাই, এগুলা অনেকগুলা হয়ে যাবে, আর ছোটো ছোটো উল্টাতেও বিরক্ত লাগবে, নিজের কাছেও খারাপ লাগবে। তো ওই কারণে আমি একটু লম্বা করে কাইটা বেগুনটা ভাইজা নিছি। তারপর তো আমি নিয়ে নিলাম আমার পছন্দের গরুর মাংস তরকারি, তাও আবার আলু দিয়ে। আলু দিয়ে না আমার শ্বশুরবাড়ির মানুষ না পছন্দ করে না, খাইতে চায় না, একটু ওদের ওরা নাট চেটকায়। যাই হোক, আমার কাছে ভাল লাগে, আলুটাই আমার কাছে ভাল লাগে। আর আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট লেখা জানাবেন। আর আমি খাইতে খাইতে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?